নিজেদের পরিবারের মধ্যে কাকা ভাইজির প্রেম এ আবার কেমন কাণ্ড আর সেই প্রেমের জেরে রক্তাক্ত মালদাহের হরিশ্চন্দ্রপুর পরিবারের মধ্যে প্রেম নিয়ে বিবাদের জেরে বাড়ির উঠোনের মধ্যেই ভাইপোকে কুপিয়ে খুন করলো কাকা মৃত ভাইপুর নাম মন্টু মণ্ডল বয়স তেতাল্লিশ অভিযুক্ত ভরত মণ্ডলকে গ্রামবাসীরা হাতে নাতে পাকড়াও করে বেধরক মারধর করে বলে জানা গিয়েছে এই মুহূর্তে গুরুতর আহত অবস্থায় ভরত মন্ডল হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন পলাতক ঘটনাটি ঘটেছে থানা এলাকার ইসমাইলপুর গ্রাম পঞ্চায়েতের ভাজন্ডা গ্রামে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে ভাজন্না গ্রামের বাসিন্দা মন্টু মন্ডলের তিন মেয়ে এক ছেলে মন্টু মন্ডলের এক মেয়ের সঙ্গে মন্টুর নিজের কাকা ভরতমন্ডলের ছেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে সম্পর্কে এরা কাকা ভাইজি এই নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল আগে মেয়ে এবং ছেলে বাড়ি ছেড়ে পালিয়ে যায় সম্প্রতি মন্টুর মেয়ে বাড়ি ফিরে আসলেও ভরতমন্ডলের ছেলে বাড়ি দেয় এ বিষয়ে নিয়ে হঠাৎ করে দুই পরিবারের মধ্যে গন্ডগোল বেঁধে যায় এ সময় আচমকায় হাসুয়া নিয়ে মন্টুর ওপর চড়াও হন কাকা মন্ডল। মন্টুর ওপর এলো পাথারি হাসু আর কোপ চালানো হয় পেটে বুকে এবং গলায় একাধিক জায়গায় মন্টুর আঘাত লাগে উঠোনে লুটিয়ে পড়েন মন্টু গ্রামের বাসিন্দারা তরিঘড়ি তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এনবি বাংলা মিডিয়া কিভাবে এই ঘটনা ঘটলো কি হয়েছিল কিভাবে আমরা যা বলছিলাম বেটা যা যা ঝগড়া করছি যে একটা দুটা আমার দেহটা যে আমাকে মারলো ধাক্কা কিনা ওই জন্য আমার ছেলেটা বলতে গেল আমার মাকে কেন ধাক্কা মারলি ওই জন্যে আমার বেটাটা আগিয়ে গেলো ও হাসোয়া ঝেড়ে দিল বেটা আমার বেটার ঘাগলা রে এইটা কোথায় বেটার কিচ্ছু ঝগড়া নাই রে

বলছি কী নাম আপনার কী নাম হ্যাঁ বাড়ি কোথায়